মালদায় চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকার প্রতারণা, প্রায় 4500 বেকার যুবক যুবতীর সাথে প্রতারণা। প্রত্যেক চাকরি প্রার্থীর কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে চাকরি না দেওয়ার অভিযোগ। অভিযোগ উঠেছে এক বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ নাজিউল শেখ ও তার বোনের বিরুদ্ধে। অভিযোগ মালদার কালিয়াচক থানার অন্তর্গত সুজাপুরে অবস্থিত এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। অভিযোগ, জাতীয় সড়কের পাশে মালদা মিশন হাসপাতালের নামে একটি নার্সিংহোম বেশ কিছুদিন ধরে তৈরি হওয়ার পর গত বছর 2025 সালের জানুয়ারি মাস থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেওয়া শুরু করে। বলা হয়, জেলায় নতুন হাসপাতাল খুলতে চলেছে, সেই জন্য প্রচুর কর্মসংস্থান, হাসপাতালের বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ হবে। চাকরির জন্য শূন্য পদের সংখ্যা প্রায় 4500। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও এইও লেখা হয় যে 400 বেডের হাসপাতাল খুলছে। আর এরপরেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত, এমনকি ভিন রাজ্য থেকেও বেকার যুবক যুবতীরা চাকরির দরখাস্ত দিতে থাকে। আর দরখাস্ত প্রদানকারী সবাইকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়। Nursing, group D, technician, security সহ বিভিন্ন পোস্টে নেওয়া হবে বলে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। অভিযোগ, ইউনিফর্ম ও ট্রেনিংয়ের জন্য দিতে হয় 5000 থেকে 18,000 টাকা। প্রতারিতদের অভিযোগ, প্রায় 4500 বেকার যুবক যুবতীর কাছ থেকে এই টাকা তোলা হয়েছে। যা হিসেব করলে দেখা যাবে কয়েক কোটি টাকা তোলা হয়েছিল প্রতারিতদের কাছ থেকে। ইন্টারভিউয়ের সময় নার্সিং চাকরির জন্য আসা যুবতীদের প্রশ্ন করা হয় তারা কত টাকা বেতন নেবে। কেউ 12,000, কেউ 13,000 বললে তাদের নার্সিংহোম কর্তৃপক্ষ জানিয়েছিল 15,000 টাকা করে দেওয়া হবে। পাশাপাশি আরও অভিযোগ, ইন্টারভিউয়ের পর ডকুমেন্ট ভেরিফিকেশনের ড্রেসের জন্য 5000 টাকা নেওয়া হয়। এছাড়াও কারো কাছ থেকে দ্রুত কাজে যোগ দেওয়ার জন্য আরও টাকা চাওয়া হয়। কারো কাছে 10,000, কারো কাছে 15, কারো কাছে 20,000 টাকাও নেওয়া হয় এবং বলা হয় আগামী 2 মাসের মধ্যে তারা কাজে যোগ দিতে পারবে। এদিকে 2 মাস থেকে এক বছর পার হয়ে গেলেও কাউকেই কাজে যোগ দিতে বলা হয়নি। এরপরই টনক নড়ে চাকরি প্রার্থীদের। চাকরি প্রার্থীরা এরপর দলবদ্ধভাবে নার্সিংহোমে টাকা ফেরত চাইতে আসলে কোনো পাত্তাই দেওয়া হয় না। এমনকি অভিযোগ উল্টে হুমকি দেওয়া হয়। এদিকে প্রতারিতরা সকলে কালিয়াচক থানায় অভিযোগ জানাতে গেলে তাদের অভিযোগপত্র নেওয়া হয় না বলে অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। শেষ পর্যন্ত প্রতারিত যুবক যুবতীরা জেলাশাসকের দ্বারস্থ হয়েছেন।
বীরভূম থেকে এসেছি। আমি মোটামুটি আগস্ট মাসের আগে, জুন মাসে আমি ফোনের মধ্যে দেখি ফেসবুক পেজে যে মালদা মিশন হসপিটাল একটা ওপেনিং হচ্ছে, তাতে অনেক রকম ভ্যাকেন্সি আছে। সেই ভ্যাকেন্সির মধ্যে আমার পদের একটা আমি ভ্যাকেন্সি খুঁজে পাই, জিএনএম স্টাফ নার্স, এবং সেই কারণে আমি আমার সিভিটা তাদের দেওয়া ফোন নাম্বারে পাঠাই এবং তারা সেই মানে তার পরের দিনই আমাকে ফোন করে ডাকে জয়েন করার জন্য, মানে ইন্টারভিউ দেওয়ার জন্য। তারপর আমি ইন্টারভিউ দিতে সেখানে আসি, মালদা মিশন হসপিটালে ইন্টারভিউ নেওয়া হয় এবং রীতিমতো আমি সিলেক্টেডও হয়ে যাই। তারপরে আমাকে ফোন করা হয় যে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তুমি এসো। তারপর আমি আগস্ট মাসের 25 তারিখে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য এসেছিলাম মালদা মিশন হসপিটালে এবং সেখানে আমাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আধার কার্ড সামথিং কিছু আমার দেখলো, দেখার পর বলছে যে আমাদের ড্রেসের তৈরির জন্য 5000 টাকা করে তোমাদের জমা দিতে হবে। তো আমি তো সেই মুহূর্তে টাকা নিয়ে যাইনি, তবুও আমি বাড়ি থেকে সেটা ম্যানেজ করে আমি সেই টাকা জমা দিলাম। আমার ড্রেসের মাপ নেওয়া হলো, সেটা তারপর আমাকে বলা হলো যে, আমি জানতে চাইলাম যে আমার স্যালারি সিস্টেম কত, বললো 14,500। আর আমাকে বলেছিল যে আপনি কত আশা করছেন, আমি সেখানে বলেছিলাম 15,000। তারপর আমি বললাম জয়েনিং ডেট কবে, বললো কি জয়েনিং ডেট এখন জানাতে পারছি না, দুর্গাপুজোর পর মোটামুটি আপনাদের জানানো হবে। এইভাবে সে আমাদেরকে ফিরিয়ে দেয় সেদিন। তারপর আমি রেগুলার রীতিমতো ফোন করছি আমি যে কবে জয়েনিং হবে, কবে জয়েনিং হবে। তারা একটার পর একটা সিস্টেম বলতেই আছে, একটার পর একটা ডেট দিতেই আছে, জয়েন হচ্ছে না। তার কিছুদিন, মোটামুটি 2-3 দিন আগে আমি ফেসবুক পেজে আবারও দেখি একটা নিউজ যে এরকম ঝামেলা চলছে মালদা মিশন হসপিটালে, এটা একটা ফ্রড। এইরকম দেখার পর আমি এখানে এসেছি বীরভূম থেকে। আমি আমার টাকা ফেরত চাইছি, কিন্তু তারা আমাকে বলছে যে যা করার করে নাও, এখন দিতে পারবো না, তোমরা ডেট নাও। এভাবে ডেট তিন চারবার ডেট দিতে বলছে, এভাবে আসা সম্ভব হচ্ছে না। 5,000 টাকার জন্য যদি আমি পাঁচবার আসি তাহলে আমার টাকাটা নেওয়ার মানে কী হবে?
বীরভূম থেকে এরকম কজন আছে?
বীরভূম থেকে আমাদের ফ্যামিলি থেকে আমরা চারজন আছি। আমার নিজস্ব বোন আছে, প্লাস আমার দাদা, আমার বৌদি আছে।
কত করে নিয়েছে?
আমাদের 5,000 করে নিয়েছে। একটা ফ্যামিলি থেকে আমরা 20,000 টাকা দিয়েছি টোটাল।
এরকম কি শুনছেন, কত জনের কাছে নিয়েছে এরকম?
এরকম মোটামুটি শুনছি 4,000-এর ওপরে নিয়েছে, 4,600 প্লাস।
জনের কাছ থেকে?
হ্যাঁ, এত জনের কাছ থেকে নিয়েছে। এবার কারোর কাছে 5,000, কারোর কাছে 10,000, এভাবে 40,000 পর্যন্ত চলে গেছে।
এই টাকাটা কিভাবে দিয়েছিলেন আপনারা?
আমরা দিয়েছি, ক্যাশ দিয়েছি।
ক্যাশ?
হ্যাঁ, ক্যাশ দিয়েছি।
সবটাই ক্যাশ?
হ্যাঁ, ক্যাশ দিয়েছি।
সবাই?
সবাই দেয়নি, এবার কিছু কিছু জন শুনছি আমরা, ওরা ফোনপে দিয়েছে আমার দাদা বৌদিরা, আমরা দুই বোন দিয়েছি, আমরা ক্যাশ দিয়েছি।
বলছি যে থানায়
থানায় যাইনি। আজকে যখন মালদা মিশন হসপিটালে আমরা উপস্থিত ছিলাম, সেখানে পুলিশ এসেছিলেন। পুলিশ আমাদেরকে বললেন যে আমি পার্সোনালি একজনের জন্য এসেছি, আমি তোমাদের জন্য তো আসিনি, তাহলে তুমি যাও থানায়, থানায় দিয়ে কমপ্লেন করো, তাহলে আমি আবার আসবো, এইভাবে বলছেন।
আজকে কোথায় কমপ্লেন করলেন?
তারপর আমি ডিএম অফিসে এসেছি, আমি সেখানে জানিয়েছি। কারণ পুলিশ তো রাস্তায় যেখানে দেখতে পাবে, আমি যদি কোনোভাবে ঝামেলায় পড়ি তাহলে সেখানে সবাইকে এ করবে।
লিখিতভাবে জানালেন?
হ্যাঁ, দিয়েছি।
আপনার নাম?
শাহনাজ পারভিন।
বীরভূম বাড়ি?
হ্যাঁ, বীরভূম।
বীরভূম কোথায়?
শুরু থেকেই আছি। মার্চ 2025 সালের মার্চ মাসের 1 তারিখ থেকে আমি জয়েন করেছিলাম ওখানে। ইন্টারভিউ স্টার্ট হয় 15 তারিখ থেকে, মানে মার্চ মাসের 15 তারিখ থেকে স্টার্ট হয়। আর ইন্টারভিউয়ের নাম করে এখন অবধি ওরা 4600 প্লাস ক্যান্ডিডেট সিলেক্টেড করে নিয়েছে। ওখানে যেটা রিসিভ কপি দেওয়া হচ্ছে হাদি টেলার্স নামে, সেই রিসিভ কপিটা আমাদের টেলার্সের দোকান থেকে নেওয়া। আমাদেরকে বলা হয়েছিল যে 400 বেডের হসপিটাল হবে, যেটা হচ্ছে সেমি গভর্নমেন্ট। ওরা আদৌ এখন পর্যন্ত কোনো লাইসেন্স পায়নি। যেটা পেয়েছে হেলথ কেয়ারের লাইসেন্স, সেটা জিরো বেড। তা সত্ত্বেও ওরা 4600 প্লাস ক্যান্ডিডেট নিয়েছে। 4600 প্লাস ক্যান্ডিডেটের কাছ থেকে 5,000 করে টাকা নিয়েছে। আর কিছু জনের কাছ থেকে ট্রেনিংয়ের নাম করে 13,000 করে নিয়েছে। কিছু জনের কাছ থেকে আর্জেন্ট জয়েনিং বলে 50,000-এর আপে নিয়েছে টাকা। টেলার্সের বিষয়ে বলি যে টেলার্সকে যে বলা হয়েছিল যে আমাদের 400 বেডের হসপিটাল, আমার 300টা প্যাড দরকার।
কাজগুলো তোমাকে দেবো, মানে সেলাইয়ের কাজগুলো তোমাকে দেওয়া হবে। কিন্তু 300টা প্যাডের পারমিশন নিয়ে ওরা এতগুলো প্যাড ছাপিয়েছে আমাকে না জানিয়ে, মানে টেলার্সকে না জানিয়ে। এখন অবধি টেলার্স জানেন না যে আদৌ কতজনকে নেওয়া হয়েছে।
কত টাকার নয় ছয় হয়েছে, কত টাকার হয়েছে, জমা পড়েছিল এরকম?
জমা পড়েছিল তো কারেকশন করলেই পেয়ে যাবেন।
মোটামুটি কত টাকা হয়েছে?
3 কোটি প্লাস।
এই প্রতারণা?
হ্যাঁ, প্রতারণার।
কারা কারা যুক্ত এটা?
হসপিটাল কর্তৃপক্ষ।
কে, কি নাম?
নাম হচ্ছে নাজিমা খাতুন এবং নাজিউল শেখ তার দাদা। নাজিমা খাতুন যিনি হচ্ছেন একজন চোখের পাওয়ার চেককারিনী, কিন্তু ও নিজেকে সামনে আনছেন মানুষের সামনে যে আমি একজন চোখের ডাক্তার, একজন চক্ষু বিশেষজ্ঞ, এবং গ্রামাঞ্চলে গিয়ে গিয়ে ক্যাম্প করছেন চোখের ডাক্তার হিসেবেই।
সেই কি হাসপাতালটা তৈরি করে?
সেই ম্যানেজমেন্ট হিসেবে আছেন এবং উনি ডক্টর হিসেবেও আছেন ওখানে, ট্রিটমেন্টও করছেন ওখানে।
কতদিন ধরে টাকা নেওয়া হচ্ছে?
টাকা নেওয়া হচ্ছে মার্চ মাস থেকে, 2025 সালের মার্চ মাস থেকেই টাকা নেওয়া হচ্ছে।
এখন কি চান আপনারা এখন?
এখন আমরা চাই সুষ্ঠু বিচার।
অভিযোগ করেছেন কোথাও?
অভিযোগ করেছি আমি কালিয়াচক থানায় 1 তারিখে, মানে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে অভিযোগ করেছি। তার পরের দিনও আমি গেছিলাম রিসিভ কপি আনতে। তারপরে 7 তারিখে আমাকে ডাকা হয়েছিল, কিন্তু এখন অবধি কেস ফাইল হয়নি ওখানে। তাই আমি ডিএমের কাছে, ডিএমের দ্বারস্থ হয়েছি যেন আমাদের কেসটা একটু দেখা হোক।
বলছি, মালদা জেলা ছাড়া আর কোন কোন জেলার প্রার্থীরা রয়েছে?
মালদা জেলা ছাড়া বীরভূম জেলার আছে, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, তারপরে আছে ধুলিয়ান, পাকুড়, বিভিন্ন জায়গার, বিভিন্ন সব জায়গা থেকে এসছে। সব জায়গার ক্যান্ডিডেট প্রতারিত হয়েছে, সব জায়গা থেকে এসছে।
নেপালের আমি দুটো দেখেছি নিজে।
এখন কি চাইছেন আপনারা?
আমি সুষ্ঠু বিচার চাইছি। আমি আমার একার হয়ে লড়ছি না, আমি 4600 প্লাস ক্যান্ডিডেটের হয়ে লড়ছি। কেননা এদের মধ্যে অনেকেই গরিব দুস্থ পরিবার থেকে উঠে এসেছেন, তারা কিভাবে টাকা দিয়েছেন?
টাকা চাইছেন না চাকরি চাইছেন?
চাকরি তো হবেই না, আমরা টাকা ব্যাক চাইছি এবং তাদের বিচার চাইছি, যেন তাদের শাস্তি হোক, এটা চাইছি। তো এদের মধ্যে থেকে কিছু টাকা আমার অ্যাকাউন্টে এসেছিল ঠিকই, আমি সঙ্গে সঙ্গে নাজিমা খাতুন এবং নাজিউলের অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন করেছি। সেটার স্টেটমেন্ট আমি পুলিশের হাতেও দিয়েছি কালিয়াচক থানায়, এবং আমাদের যে প্রেস আছে তা ওনার হাতেও দিয়েছি আমি। এখন নাজিমা আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে হুমকি দিচ্ছে এবং আমাকে বলছে যে যতগুলো টাকা হাবিবার অ্যাকাউন্টে গেছে প্রত্যেকটা টাকা হাবিবা মেরে খেয়েছে। এমনকি আমি প্রমাণ দিয়ে দিয়েছি তারপরেও।
কি নাম আপনার?
আমার নাম হাবিবা খাতুন।
আপনার।